ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার জীবনে এই সময় অনেক মহত্বপূর্ণ, সেই জন্য তুমি হার মানবে না। তুমি তোমার জীবনে কঠিন সময় পেরিয়ে এসেছ, বেশ, আর কিছুদিন ধৈর্য রাখো, তারপর তোমার সেই ইচ্ছাও পূর্ণ হয়ে যাবে যার জন্য তুমি আমার কাছে প্রতিদিন প্রার্থনা করো। বাচ্চা, তোমার এখন এই রকম মনে হচ্ছে যে না জানি জীবন আমাকে কোথায় নিয়ে যাবে, কিন্তু বাচ্চা, একটা কথা সবসময় মনে রাখবে যে তোমার জীবনের সুতো আমার হাতে আছে, সেই জন্য যেখানে তুমি যাবে আমার ইচ্ছাতেই যাবে আর নিজের ভালোর জন্যই যাবে, সেই জন্য হায়রান হয়েও না। ব্যাস, তোমার সাঁয়ের উপর দৃঢ় বিশ্বাস রেখে এগিয়ে চলো। বাচ্চা, যে সত্য তুমি জানতে পেরেছ তা অর্ধেক সত্যি, অনেক তাড়াতাড়ি তুমি সব সত্যি জানতে পারবে। সেই জন্য ততক্ষণ তুমি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবে না, শান্তভাবে নিজের কাজ করতে থাকো আর পাশাপাশি যা হচ্ছে তা দেখে দুঃখ পাবে না। এক অনেক বড় সংকট তোমার জীবন থেকে দূর করে দিয়েছি, এখন তুমি চিন্তা করো না, আমার দেখানো মার্গের উপর এগিয়ে চলো। আমি সব সময় তোমাকে মার্গদর্শন করাতে থাকব। বাচ্চা, আগামী মাসে তোমার জীবনে এক অনেক বড় চমৎকার হবে আর তোমার জীবন পুরো পরিবর্তন হয়ে যাবে। বাচ্চা, তুমি তোমার ভাগ্যের সুতো আমার হাতে দিয়েছ, এটা বলে যে বাবা আমি তোমাকে সব কিছু সঁপে দিয়েছি। তো বাচ্চা, তুমি নিশ্চিন্ত হয়ে এগিয়ে চলো, কারণ এখন মা লক্ষ্মীর আশীর্বাদও তোমার বাড়িতে সব সময়ের জন্য থাকবে। সেই জন্য এখন চিন্তামুক্ত হয়ে নিজের সাঁয়ের লীলার চমৎকার দেখার জন্য তৈরি হয়ে যাও। আমি জানি তুমি অনেক ধৈর্য রেখেছ, কিন্তু বিশ্বাস রাখো আমি তোমাকে কখনো পড়ে যেতে দেব না। আমার নাম নিতে নিতে এগিয়ে চলো, সব কিছু ভালো হতে থাকবে। বাচ্চা, আমার ইচ্ছা, আমার দেখানো রাস্তা আর আমার উপর বিশ্বাস, এই তিনটি মিলে তোমার জীবনের নৌকা পার করে দেবে আর তোমার জীবনে চমৎকার নিয়ে আসবে। কারণ যখন কোনো ভক্ত পূর্ণ বিশ্বাসের সঙ্গে আমাকে ভক্তি করে, তো আমি তার জীবনে সমস্ত কষ্ট আর দুর্ভাগ্যকেই সৌভাগ্যতে পরিবর্তন করে দিই। সেই জন্য বাচ্চা, মন থেকে আমাকে বিশ্বাস করে এগিয়ে চলো আর কখনো চিন্তা করো না, কারণ আমার আশীর্বাদে তোমার জীবন অনেক তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে। তোমার চেষ্টা, তোমার ভক্তি আর বিশ্বাসের ফল আমি তোমাকে দিতে যাচ্ছি। যা তুমি নিজের জীবনে চাও তা ধীরে ধীরে তোমার জীবনে আসতে শুরু হবে, কারণ তুমি সব সময় তা স্বীকার করেছ।
যা আমি তোমাকে দিয়েছি, আর আমি এখন সেটাই দেব যা তুমি চাও। কিন্তু একটি কথা সব সময় মনে রাখবে যে জীবনে যা কিছু হয়ে যাক, নিজের কাজের প্রতি সৎ ভাবনা রাখবে, কারণ তোমার কাজ থেকেই তোমার নাম হবে। আমি তোমাকে যা দিই ওতে ধন্যবাদ জানাতে কখনো ভুলে যাবে না, কারণ যে মানুষ জীবনে সব সময় ধন্যবাদ জানায় তো সে জীবনে অনেক পায়। সেই জন্য আমি চাই বাচ্চা তুমি বিশ্বাসে অটল থাকো, সত্যের মার্গের উপর এগিয়ে চলো, তোমার জিৎ অবশ্যই হবে। আমি তোমাকে কথা দিলাম, আর আমার প্রত্যেক সিদ্ধান্তকে তুমি স্বীকার করো যে আমি তোমাকে সর্বোত্তমই দিচ্ছি। সেই জন্য বাচ্চা তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো, বচন মর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।